নমস্কার আজকে আমাদের এই নার্সিং অ্যান্ড মিডিয়া অধিদপ্তর অধিদপ্তরের যে ই ছিলেন অর্থাৎ পরিচালক মহোদয় ছিলেন মহাপরিচালক মহোদয় তার মানে স্মরণের উদ্দেশ্যে আমাদের এই আন্দোলন চলছে এমন কি আমার ডিজিএনএমে যারা পরিচালক পদে আছে সেখানে আমরা নার্স পদায়ন চাচ্ছি কারণ আমাদের ভিতর অনেক যোগ্য নার্স আছে যারা ওই পদে আসীন হওয়ার যোগ্য